11টা থেকে বসে আছি বাসায়, চা খাচ্ছি। এই সময় 11টা 55 মিনিটের দিকে এক বিকট শব্দ শুনলাম, চিৎকার দিতেছে বাইরে। তো শব্দ শোনার পরে আর আমি মনে করতে দেখতে গেলাম। দেখতে যাওয়ার পরে দেখি যে আমার বাসার গেট ভাঙতেছে এবং ওই যারা আমি দেখতে গেছি আর ওইখান থেকে একটা ইট মারছে আমার গায়ে। ইটটা আমার রুমে পড়ে আছে এবং এসে আমার গাড়িটা ভাঙছে। ভাঙার পরে আবার ভেঙে চলে গেছে। আবার কয়েক মিনিট পরে ওরা আবার ফেরত আসে, এসে আমার বাসার দরজা, জানালা, গ্লাস, প্লেট, ফ্রিজ যা আসলো, বিছনাপাতি যা আসলো, সব মোটরসাইকেলগুলো আসছিল। কাস্টমার আমার বাসায় এই বিল্ডিংয়ে যারা ভাড়া থাকে ওদের 5টা মোটরসাইকেল ছিল। ওরা হ্যাঁ, 5টা মোটরসাইকেলে ভাঙছে, অনেকগুলো মোটরসাইকেল ওরা সাথে করে নিয়ে গেছে।
পাঁচটা ভাঙছে আদি লয়ে গেছে।
আর তারপর তো পুলিশ আসলো, আসার পরে ওরা একটু শান্ত হলো। শান্ত হওয়ার পরেও পুলিশ যখন বাসায় ছিল তখন ওরাও কিছু লোক বাসায় ছিল। থাকার পরে ওরা চলে যায়। তারপর আর্মি সেনাবাহিনী থেকেও আসলো, কিন্তু যা হবার তো সব হয়েই গেছে। আমি তো 31 দফার কাজ করতেছি, আমি তো আমার নিজের নমিনেশনের জন্য কাজ করতেছি না। আমি তো তারেক রহমানের কাজ করতে আসছি এখানে, খালেদা জিয়ার জন্য কাজ করতে আসছি এখানে, আমি বিএনপির জন্য কাজ করতে আসছি। আমি কোথাও বলি নাই যে আমি নমিনেশন চাচ্ছি। আমি বিএনপিকে সংগঠিত করার জন্য চেষ্টা করতেছি। এই সংগঠিত করতে গিয়ে যদি আমার এই অবস্থা হয় তাহলে আমি কিভাবে রাজনীতি করব, কিভাবে বিএনপি করবো? এবং এটার জন্য চাঁদপুরে যারা দায়ী, যারা এই ছেলেগুলোকে পাঠিয়েছে, আমি ওদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
কারা পারে?
প্রতিপক্ষ ভাবতেছে, আমি কারোই প্রতিপক্ষ না। আমি রাজনীতি করি, বিএনপি রাজনীতি করি। আপনারা দেখছেন আমার বিগত প্রোগ্রামগুলিতে আমি 31 দফা বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছি। আমাদের যে একটা গ্যাপ 16 বছর যে আমরা রাজনীতি ছিলাম না ফেসিস্ট সরকারের থাকা অবস্থায়, আমরা ওই লোকগুলোর সুসংগঠিত করার জন্য চেষ্টা করতেছিলাম। যে লোকগুলা যারা বিএনপির প্রতি অনীহা আসছে তাদেরকে বিভিন্ন ধরনের অপবাদ ছিল, চাঁদাবাজ, এসে এগুলা থেকে আমি কাটিয়ে ওঠার জন্য চেষ্টা করতেছি। আগামী নির্বাচনে ধানের শীষে জয়যুক্ত করার জন্য চেষ্টা করতেছিলাম।
আপনার কতজন আহত?
12 জন লোক আহত হয়েছে, আর এর মধ্যে কয়েকজন হসপিটালে আছে, যেটা পুলিশ নিজে স্কট দিয়ে ওদেরকে হসপিটালে নিয়ে যায়। কিছু ভিডিও ফুটেজ আছে, পুলিশ আছে, পুলিশ যেহেতু এই শহরে পুলিশ ডিপার্টমেন্ট আছে, ওনারা সবাইকে চিনে।
হুম, হুম। আপনি নিজে কোনো আহত হয়েছেন বা এরকম কিছু?
না, আমার আহত হয় নাই, যেহেতু আমি রুমের লক করে বন্ধ ছিলাম।
না।
আমার রুমেও পাথর ইট মারছে, আপনার ইচ্ছা করলে দেখতে পারেন, ওই ইটটা আমার পায়েও পড়ছে, এসে পাথর পড়ছে পায়ে আমার।
অবশ্যই আপনি কি মামলার কোনো প্ল্যানার বা এরকম কিছু আছে কি?
এখন আমি কার বিরুদ্ধে মামলা করবো? ওরাও বিএনপি করে, আমিও বিএনপি করি।
ওরা কারা ওটা তো
আমি একজন
না, মানে কে কার নেতৃত্বে হইতে পারে বা ওইরকম
কার নেতৃত্বে করতে পারে এরকম?
এরা কার নেতৃত্বে আসছে এখন যে কমিটির লোকজনই পাঠাইছে, যেহেতু আমি চাঁদপুর জেলা কমিটির একজন উপদেষ্টা, এখানে তো আওয়ামী লীগ থেকে কোনো লোক আসবে না আমাকে মারার জন্য।
আপনি বলেন না।
আর আমি তো আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগের সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। অবশ্যই এরা বিএনপির লোক, ছাত্র দলের লোক, শুনছি আমি যুব দলের লোক।
আচ্ছা, আজকে বিকালে শুনলাম।
প্রোগ্রামটা ছিল আমার 31 দফার জন্য কাজ করা। এখানে কোনো আমি যে আমার যে পোস্টার আছে, ফেস্টুন আছে, এটা দেখতে পারেন আপনারা, এটাতে কারো কোনো নমিনেশন বা রাজনীতি পলিটিক্যাল কোনো কথা নেই। কথাটা ছিল 31 দফাটা জনগণের হাতে পৌঁছিয়ে দেওয়া, জনগণকে সংগঠিত করা, আগামী নির্বাচনের প্রস্তুতি নেওয়া। আমি যে স্লোগান নিয়ে আসছি, এবার ধানের শীষে ভোট দিন, বিএনপিকে জয়যুক্ত করুন, এটা নিয়ে আমি কাজ করতেছি। এই কাজ করতে গিয়েই আজকে আমার এই সমস্যার সৃষ্টি হয়েছে।
ছিল যে গণসংযোগ, আমাদের কোনো স্টেজ ছিল না, কোথাও কোনো স্টেজ ছিল না যে আমরা কোথাও স্টেজ করব বা কিছু। আমাদের প্রোগ্রামটা ছিল আমরা সবাই মিলে আসব, এসে আমরা বিভিন্ন জায়গায় হ্যান্ডবিলটা বিলি করব।
এটা কি চলবে?
আমাদের 31, হ্যাঁ, 31 দফা।
এখন কি এটা হবে না ক্যান্সেল?
ওটা সম্ভবত এখন আমরা হবে, আমরা ওই আশাবাদী করি আমরা হবে, আমরা এটা করব।
আপাতত স্থগিত। ধন্যবাদ, ধন্যবাদ।
বেগম খালেদা জিয়া ওনাকে জেলে ঢুকেছে, বাড়ি থেকে বের করছে। আজকে আমার বাড়ি যেভাবে ভাঙছে, আমার নেত্রীর বাড়িও সেভাবে ভাঙছে। আমার নেতা তারেক রহমানকে যেভাবে অত্যাচার টর্চার করছে, আপনারা সেই ভিডিওগুলো দেখলে চোখের পানি চলে আসবে। আমি তারেক রহমান এবং খালেদা জিয়ার সৈনিক। আমি বিএনপির জন্য কাজ করি, আমি আমার জন্য কাজ করি না, আমি কাউকে ভয় পাই না। আমি বিএনপির জন্য কাজ করব, যেটা আমার নেতা তারেক রহমান করেছে। উনি যখন ভ্যান গাড়ির মধ্যে শুয়ে চিৎকার দিচ্ছিল, উনি যখন বসতে পারে না, দাঁড়াইতে পারে না, তারপরে উনি বিএনপি ছাড়ে নাই, দেশ ছাড়ে নাই। আমিও বিএনপি ছাড়বো না, আমার দেশকে ভালোবাসা বন্ধ করবো না। আমি ওনাদের নেতৃত্বে ওনাদের যে অত্যাচার হয়েছে, সেই অত্যাচারের তুলনায় আমার অত্যাচারের পরিমাণটা অনেক কম। তো এটা কোনো অত্যাচারের মধ্যেই পড়ে না। এত অত্যাচারের পরও আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি এখনও বিএনপি করতে পারে বা উনি এখন এই দেশের জন্য কাজ করে, আমি ওনার অনুসারে আমি বিএনপি করবো, এই দেশের জন্য কাজ করবো এবং ওনার যে নিয়ম নীতি থাকে ওটা আমি মেনে চলবো। আমরা চালাবো আজকে। আমরা 10 জন 5 জন আমি রাস্তায় যাব, যদি আমার মাথায় আঘাত করে আমার মৃত্যু হয়, আমার নেতা তারেক রহমান, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার যদি মৃত্যু হইতো, তারপরে ওনারা বিএনপির জন্য কাজ করে যাচ্ছিল, আমিও বিএনপির জন্য কাজ করে যাবো। আমার মৃত্যু হলে হোক, আমি শহীদের মর্যাদা পাবো।
ধন্যবাদ।